আমার বর হলো আমার জীবনের আত্মা, আর সেই মানুষটি যখন আমার সাথে রেগে কথা বলে তখন আমার মনে হয় আমি মনে হয় পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। তোমরা তো দেখেছো গোটা প্রেগনেন্সি জার্নিটা কত সুন্দরভাবে কেটেছে। কখনো কিন্তু আমি এরকম দুঃখের ভিডিও বানাইনি, তবে আমার সাথে আজকে এটা ঘটেছে তাই তোমাদেরকে শেয়ার করলাম। না কোনো ভিউজ লাইক পাওয়ার জন্য না, কিন্তু আমার একটা নর্মাল ভিডিওতেই অনেক ভিউজ আর লাইক পড়ে। আমার আজকে খুব কষ্ট হয়েছে তাই তোমাদেরকে শেয়ার করলাম। আমাদের দুজনের নাম থেকে শুরু করে সমস্ত কিছুতেই মিল, তবে মাঝে মধ্যে যখন আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয় তা সেটা যে কারণেই হোক না কেন আমার তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। সকালে মাই সমস্ত কিছু রান্না করে রেখেছে, আর আজকে সমস্ত কিছু কিন্তু নিরামিষ হয়েছিল। আগের দিন মা একাদশী করেছিল তাই আজকে নিরামিষ খাবে, তবে আমরা দুজনে খাবো না এই কারণে সকালেও বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, আর এই মাছ নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হয়েছিল। খুব কম আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়, তোমরা তো দেখেইছো সব সময় যে আমরা দুজনে কত সুন্দর হেসে খেলে ভিডিও বানাই। আমাকে যখন আমার বর একটু রেগে কথা বলে তখনই আমার না বিশাল মাথা গরম হয়ে যায়, মনে হয় বাড়ির সমস্ত কিছু ভেঙে ফেলি। আর আমার কিন্তু রাগ প্রচুর, আমি কিন্তু রাগ কন্ট্রোল করতে পারি না। আমার জীবনে আমি অনেক কিছু করেছি, আমি কখনো অস্বীকার করব না, আমার অনেক কিছু করার পেছনে আমার বরের হাত রয়েছে। ও আমাকে সাপোর্ট না করলে আমি পারতাম না। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে কিন্তু স্বামীর হাতটা সবসময় প্রয়োজন। আজকে কি নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয়েছে সেটা তোমাদেরকে বলতে চাই। ও কিন্তু প্রথম থেকেই বাজার খুব ভালো করে, তবে ও না মাছ না ঠিকভাবে কিনতে পারে না। এই মাছগুলো বলে পাঁচশো টাকা করে কিলো। আমার আর মার তো বিশ্বাসই হচ্ছিল না। ও না দামাদামিও করে না, দোকানদার যা দেয় তাই নিয়ে চলে আসে। মাঝে মাঝে তো আশসদ্দা মাছ নিয়ে চলে আসে। মানে তোমরা বলতে পারো মাছ নিয়ে আমাদের বাড়িতে খুব গন্ডগোল হয়। আজকে তাই জন্য ও রাগ করে বলেছে তুমি আর মা গিয়ে মাছ নিয়ে আসবে। আমিও বলেছি আমি সুস্থ হলে আমি ঠিক যাব, যতদিন না সুস্থ হয় ততদিন মাই বাজার করবে। বাস এতটুক নিয়েই ঝগড়া। এই কারণ নিয়ে আমাদের বাড়িতে একটু ঝগড়া হয়। তোমরাই বলো এই ছোট ছোট মাছগুলো বলে পাঁচশো টাকা করে কিলো, দেখো একটু তো দামাদামি করবে। এই সামান্য কারণ নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হয়ে গেল। আর মা কিন্তু রান্না করেই রেখেছে। সকালে উঠেই আমার খুব খিদে পায়, তাই সকালে উঠেই খেয়ে নেই। আর এখন খাবার উপরে রাগ করেও লাভ নেই, কারণ আমার ভেতরে তো একজন আছে, ওর তো খিদে পায় তাই না। মা নিরামিষ রান্না করেছে তাই ভাবলাম মাছ ভেজে একটু খাই। আগের দিনকার দুটো রুটি ছিল সেটা সোনু খেয়ে নিয়েছে, আমি এখন অল্প একটু ভাত খাবো। আর সোনু কিন্তু একবেলাই ভাত খায়, আমি কিন্তু দুবেলা ভাত খাই। আর তোমরা তো জানোই আমার এখন কি পরিমাণ খিদে পায়। ছাতার ইলিশ মাছ ভাজা দিয়ে খাচ্ছি, না আছে গন্ধ না আছে স্বাদ। এর আগের দিন ইলিশ মাছগুলো এনেছিল, এত সুন্দর টেস্ট ছিল, দামও কম ছিল, খেতেও খুব স্বাদ ছিল। আর আমি এখন খাচ্ছি পাঁচশো টাকা কিলো ওজনের মাছ, না আছে স্বাদ না আছে গন্ধ। দামই হোক, দাম দিয়ে কিনে খেতে ভালোই লাগে, তবে সেটা যদি ভালো জিনিস হয়। আমার আবার এই মাছের তেল দিয়ে খুব খেতে ভালো লাগে, সাথে কিন্তু সবসময় পেঁয়াজ ভাজা লাগবেই। সোনু আবার পুষি আর চিঙ্কির জন্য এক্সট্রা মাছ এনেছে, সেগুলো ওদের কিন্তু আলাদা করে ভেজে দেবো। খেতে আমার আগাগোড়াই ভালো লাগে, আর খাওয়াতে আমি কোনো সময় লজ্জা করি না। পেঁয়াজ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। মা করেছিল নিরামিষ ছোলার ডাল, সেটাও আমি একটু টেস্ট করে দেখলাম, বেশ ভালোই লেগেছে। ছোলার ডাল কিন্তু আমি অনেকদিন পর খাচ্ছি। রুটি দিয়ে ছোলার ডাল খেতে কিন্তু বেশি ভালো লাগে, ভাতের সাথে তেমন একটা ভালো লাগে না, তবে ফ্রাইড রাইসের সাথে কিন্তু বেশ ভালো লাগে। আমার খাওয়া দাওয়া হয়ে গেলে পুষি আর চিঙ্কিকে একটু খাওয়াবো। পুষি আর চিঙ্কিকে কিন্তু আমি দুবেলা ভাত, ঘন ঘন খাবার দিলে ওরা কিন্তু নষ্ট করে। খাওয়া দাওয়ার পর একটু বসে থেকে আমি ঘুমিয়ে পড়ি। এখন শরীরটা সত্যি খুব দুর্বল, যতটা আরামে থাকা যায়। আর রাতে তো ঘুমই হয় না, শুধু।